আমার প্রিয় আত্মা, সন্ত কবীর বাণী, এইসা বাণী বলিয়ে মন কি আপা খোই, औरों को शीतल करे खुद भी शीतल होई। অর্থাৎ এমন কথা বলতে হবে আমাদেরকে, মনের মধ্যে যে অহংকার আছে, রাগ দ্বেষ আছে, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সহিত যে অবগুণগুলো আছে সেগুলো যেন নষ্ট হয়ে যায়। অর্থাৎ মনের যে স্বভাব, স্বার্থপূর্ণ জীবন, সেটা যেন না থাকে, এমন ব্যবহার করতে হবে আমাদেরকে। মনের আপা অর্থাৎ মন নামের যে জিনিসটা, সেটা যেন নষ্ট হয়ে যায়। অরকও শীতল করে, অর্থাৎ যারা আমাদের সঙ্গে কথাবার্তা বলেন, আমরা যাদের সঙ্গে মেলামেশা করি, আমরা যেন আমাদের কথাবার্তা শুনলেই তিনি যেন আনন্দিত হন, তার প্রাণটা যেন শীতল হয়। অরকও শীতল করে, খুদ ভি শীতল হয়, অর্থাৎ তিনি নিজেও যেন শীতল বা শান্ত হয়ে যান। তাহলে এমন কি ধরনের কথাবার্তা বলতে হবে বা ব্যবহার করতে হবে যেটা করলে মনের যে স্বভাব তার থেকে আমরা বেরিয়ে আসতে পারব। মনের স্বভাব হচ্ছে স্বার্থপূর্ণ জীবনযাপন করা, আমি আমার, মন, বুদ্ধি, অহংকার সব কিন্তু একই জিনিস। সাধনার প্রকারভেদে এগুলোকে ভাগ করা হয়েছে। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার সহিত এটাকে সূক্ষ্ম শরীর বলা হয়। এই সূক্ষ্ম শরীরটাকে যখন আমরা নষ্ট করে দিতে পারি সাধনা দ্বারা, তখন কিন্তু আমরা শান্তি এবং আনন্দ প্রাপ্ত করি। যতক্ষণ এই সূক্ষ্ম শরীরটা বিদ্যমান, আমি আমার ভাব বিদ্যমান, ততক্ষণ আমাদের ভিতরে শান্তি এবং আনন্দটা খুব কম আসে বা আসেই না। তবে অহংকারটা যখন সাত্ত্বিক হয় তখন আনন্দটা আসে। শান্তি তো তারও পরের জিনিস, যেখানে অহংকারের পূর্ণ বিনাশ হয়।
কবীরদাস বলছেন, এইসা বাণী বলিয়ে, অর্থাৎ এমনভাবে ব্যবহার করুন মানুষের সঙ্গে যেন মন আমাদের মধ্যে না থাকে, আমরা যেন মনের মাধ্যমে কোনো কথা না বলি, আমাদেরকে হৃদয়ে আসতে হবে। কবীরদাস একজন প্রেমী সন্ত ছিলেন, তিনি গুরুরও গুরু, মহাগুরু ছিলেন। কবীরদাস তার স্বরূপ হচ্ছে প্রেম স্বরূপ, আর যিনি প্রেমী হন তিনি মনের ঊর্ধ্বে হৃদয়ে চলে আসেন। তিনি এমন ব্যবহার করেন মনে হয় যেন বাচ্চার মতো, তিনি একটা সাধারণ শিশুর মতো আচরণ করেন। তার মধ্যে কোনো প্রকারের কাম বাসনা নাই, ক্রোধ নাই, লোভ নাই, মোহ নাই, অহংকার নাই। তিনি এই সমস্ত কিছুকে নষ্ট করে দিয়েছেন। তাহলে আমাদেরকে এমন ব্যবহার শিখতে হবে সাধনা দ্বারা, বা তৈরি করতে হবে ধীরে ধীরে, আমরা যেন নিজেদের স্বার্থটা ভুলে যাই, আমরা যেন মানুষের সেবা করি, পরোপকার করি, দয়া, প্রেম, করুণা, এইগুলো যেন আমাদের স্বভাব হয়ে যায়। আমরা যত নিঃস্বার্থ হতে যাব, আমাদের মধ্যে আনন্দ কিন্তু তত বাড়তে থাকবে। আপনারা কিছুক্ষণ এটা কিছুদিন করে দেখবেন, নিজের স্বার্থকে ভুলে যান, নিজেকে কখনোই শ্রেষ্ঠ মনে করবেন না। প্রত্যেকটা প্রাণী আপনার থেকে শ্রেষ্ঠ কোনো না কোনো দিক দিয়ে। অহংকার পতনের মূল। অহংকার যখন আমরা করি তখন কিন্তু আমাদের মধ্যে একটা রাগ দ্বেষ ভাব উৎপন্ন হয়, ঘৃণা ভাব, যে আমি শ্রেষ্ঠ। অহংকার বলে আমি শ্রেষ্ঠ। এই আমিত্ব থেকে নিজেকে আলাদা করতে হবে, তাহলে কিন্তু আমরা আনন্দের জগতে প্রবেশ করব। অহংকারের দ্বারা আপনারা কি পেয়েছেন? অহংকারকে কখনো কোনো মানুষের সঙ্গে ভালো সম্বন্ধ রাখতে পারে না। অহংকার সব সময় বলে আমি শ্রেষ্ঠ, যার ফলে যারা আমাদের একদিন মিত্র ছিলেন তারা ধীরে ধীরে হয় তিনি আমাদেরকে ছেড়ে চলে যান অথবা শত্রুতে পরিণত হন। অনেকে বলেন আমি তো কারোর ক্ষতি করি না, আমি তো ধর্মের আচরণ করি, তাহলে আমার সঙ্গে কেন মানুষ বিরোধিতা করেন? কারণ একজন ধার্মিক ব্যক্তি তিনি কিন্তু অহংকারী হন না। যারা মনে করছেন যে আমি অহংকারী, আমি ধার্মিক, তিনি কিন্তু ধার্মিক নয়, তিনি অহংকারী। ধার্মিক কথাটার অর্থই হচ্ছে অহংকার থেকে নিবৃত্তি।
অহংকার থেকে নিজেকে যিনি আলাদা করছেন তিনি শান্তি পান, তিনি আনন্দ পান। আর যিনি শান্তি এবং আনন্দকে পেয়েছেন তিনিই প্রকৃতপক্ষে ধার্মিক। যিনি পাননি এবং সাধনে আছেন তিনি সাধক, কিন্তু যিনি অহংকারের মধ্যেই চলছেন তিনি তো পশু তুল্য, তিনি মানুষ এখন হতেই পারেননি। কবীরদাস বলছেন, তুমি প্রথমে মানুষ হও, প্রথমে মানুষত্ব অর্জন করো। তুমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই পরিচয় থেকে নিজেকে আলাদা করে নাও। তুমি মানুষ, এই বোধ তুমি জাগ্রত করো, তোমার মধ্যে মানবতা আসুক। তুমি যে ইনসান, তোমার মধ্যে ইনসানিয়ত কি আছে? কবীরদাস বলছেন সাবধান হবে, বিশেষ করে সাধুদেরকে সাবধান হতে বলেছে। সাধু মানে যিনি সাধক। অহংকার থেকে আমাদেরকে, অহংকারই আমাদের দুঃখের কারণ। আমরা তুলনা করি যে আমি বড়, ও ছোট, সেখান থেকে অহংকার উৎপন্ন হয় এবং শান্তিও বিঘ্ন হয়। অহংকারী ব্যক্তি কখনোই শান্তি প্রাপ্ত করতে পারেন না। অতএব আমাদেরকে অহংকার থেকে মুক্ত হতে হবে এবং বিনয়যুক্ত স্বভাব হতে হবে। যিনি বিনয়, অর্থাৎ যিনি সবসময় নিজেকে একদম সামান্য ব্যক্তি বলে মনে করেন, সেখানে কিন্তু অহংকার থাকে না। অহংকার তখন আসে যখন আমি নিজেকে অসামান্য মনে করি। একজন রাজনেতা, তিনি নিজেকে অসামান্য মনে করেন। একজন ধনী ব্যক্তি, তিনি নিজেকে অসামান্য মনে করেন। একজন দাতা, তিনি নিজেকে অহংকারী মনে করেন, কারণ আমি দাতা তাহলে কেউ গ্রহীতা হবে, আমি নেতা তাহলে কেউ চান্সে হবে। এই প্রকারের অপরের থেকে যে আমি ভিন্ন বা আলাদা বিশেষ কিছু, এটাই অহংকারের কিন্তু কারণ। অতএব আমাদেরকে আমাদের ব্যবহারের মধ্যে কোমলতা, প্রেম, দয়া, মাধুর্য, শান্তি ভাব ধীরে ধীরে রপ্ত করতে হবে। কবীরদাস তার এই দোহার মাধ্যমে বলতে চেয়েছেন, এমন ব্যবহার আমাদেরকে করতে হবে যেখানে শুধু প্রেম হবে। প্রেম ছাড়া শান্তি কোনো দিন আসবে না, আসবে না, আসবে না, আনন্দও আসবে না। আমরা দেখেছি যখন কোনো মিত্র আমাদের সাথে অনেকদিন পরে দেখা হয়, তখন কিন্তু আমাদের মধ্যে খুব আনন্দ হয়, কারণ তখন আমাদের মধ্যে কোনো অহংকার কাজ করে না। এই ভাবটাকে যদি আমরা সবার সাথে রাখতে পারি, যারাই আমাদের সঙ্গে বসছেন, উঠছেন, মিত্র, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবার সামনে যদি আমরা প্রেমপূর্বকভাবে কথা বলি, অহংকার রহিত হয়ে কথা বলি, আমাদের ব্যবহার যদি অহংকার রহিত হয়, তাহলেই কিন্তু আমরা সবার কাছে শ্রেষ্ঠ হব। তারা বলবে না এই ব্যক্তিটা খুব সুন্দর। একজন সাধুর জীবনে কিন্তু কিচ্ছু থাকে না, শুধু তিনি অহংকারটাকে নষ্ট করেছেন, তাই তিনি সবার কাছে পরিচিত, সবার কাছে পূজনীয়। যিনি অহংকারকে ত্যাগ করেছেন, ভগবান কৃষ্ণ, যিনি সাক্ষাৎ পরমাত্মা স্বরূপ, তিনিও কিন্তু সুদামার চরণ সেবা করেছেন। তিনি কিন্তু সবার কাছে সখারূপে ছিলেন। অর্জুন, পঞ্চপাণ্ডব সখারূপে অর্থাৎ মিত্ররূপে তিনি ছিলেন। শ্রেষ্ঠ ব্যক্তি সবসময় মিত্ররূপে থাকেন। তিনি অপরের দুঃখটাকে বুঝতে চেষ্টা করেন এবং তার সমাধানেরও চেষ্টা করেন। অতএব কবীরদাস বলছেন, নিজের ব্যবহারটাকে পরিবর্তন করো, অহংকার থেকে নিজেকে বাঁচাও, তার ফলে তুমি শীতল হবে। তোমার মধ্যে যে গরম ঊর্জাটা কাজ করছে, যখনই অহংকার আসে যে আমি কিছু একটা, তখন কিন্তু আমাদের মধ্যে একটা গরম শক্তি বা গরম ঊর্জা কাজ করে, যেটা আমাদের মধ্যে রাগ, দ্বেষ ভাবনা উৎপন্ন করে। অতএব যখন আমরা অহংকারটাকে ত্যাগ করি, প্রেমপূর্বক কথা বলি, প্রেমপূর্বক ব্যবহার করি, তখন কিন্তু আমাদের মধ্যে অটোমেটিক একটা শীতলতা আসে। কবীরদাস সেই শীতলতার কথা বলছেন। আজ এইটুকুই। জয় গুরু।